শোনা, টুপিটা পরে ফেলো তো, টুপিটা পরে ফেলো তো, একা একা পরো, একা একা পরো, তুমি তো পরতে পারো, পরো। বিছানাটার যা অবস্থা করেছো, বাহ, পরো পরো পরো, হচ্ছে হচ্ছে হচ্ছে, পরো পরো। এই তো কি সুন্দর লাগছে তো, বাহ। আবার পরো, আবার পরো, আবার পরো, আবার পরে ফেলো, আবার পরে ফেলো, আবার পরো, শোনা, পরো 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 পরো, বাবা বাবা ওম বাবা, পড়ো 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 পড়ো, এ এ এ হচ্ছে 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 হচ্ছে। আচ্ছা, আবার টুপিটাকে মুখে দিচ্ছে। এই এই কত রকমের পৃথিবীর মানুষ।
তুই একটা এই ব্যাগ কাঁধে নিবি।
হ্যাঁ বললাম তো, পড়ে যাবে বাবা। নোংরা, এখানে জল, এখানে জল পড়েছে।